বাবু সেগুলা হয়, সব বছরের নাকি হবে না।
কিন্তু শূন্য হয়, শূন্য।
শূন্য বয়স না, বাচ্চা ছেলে খুঁজে বাইর কর দেয়।
এক মাসের মধ্যে হইতে হবে।
এক মাসের মধ্যে হইতে হবে এমন কোনো কথা নাই।
থাকি এক সপ্তাহ, এক মাস।
না, বাচ্চার বয়সের কথা।
ও আচ্ছা, না ছোট হলেই হবে।
মানে তাকায় থাকতে খুব কষ্ট হইতেছে।
হুম, ব্যথা আছে অনেক।
এটা আমার আগে হইতো, এখন অনেকদিন ধরে হয় না।
এই যে এই জন্যই তো এই অবস্থা আমার হয়েছে। ওদিকে থেকে এদিকে ট্রান্সফার হয়ে চলে এসেছে।
মেলা দিন আগে থেকে তো বন্ধ হয়েছে, এখন তো হয় না অনেকদিন ধরে।
জ্যামে পড়ে আসছিল।
চোখটা খুলে না একটা অন্যরকম সৌন্দর্য বাড়ছে।
ও মাই গড,
ভালো লাগতেছে,
দুঃখে খাইছে,
সেই লাগছে।
দেড়শো গায়ে বুঝতে আছে।
কয় বিশ্বে বাসি না বাবা কদ্দুস, কয় দূর শালি আমি না তোর জামাই, কয় হুশ নাই রে বাবা হুশ। হচ্ছে এই অবস্থা। বসো না, অনেকক্ষণ ধরে এটা বলছি স্যার কখন আসবে কখন আসবে, কেউ বলেও নাই আপনি আসছেন। এখন বাইরে এসে বলেন রান্না করে বলছে। আচ্ছা, রাতুল মামার কি অবস্থা স্যার?
আছে মোটামুটি।
হয়েছিল কি বাসায়?
আমি বাসায় গেছে। প্যানক্রিয়াসের সমস্যা, প্যানক্রিয়াস না যে অনেকদিন আগে থেকেই সমস্যা।
এটা পরিপূর্ণ ভালো হওয়ার সমাধান নাই
না, প্রথম দিকে ভালো মতো ট্রিটমেন্ট করলে কম বয়সে তখন এটা ভালো হয়।
এটার
অপারেশনও করা যায় না, কিছুই করা যায় না।
এটা কি স্যার, মানে
এটার কার্যকারিতা এটা হলো পাকস্থলীর পিছনে থাকে। এটা এটার কাজ হচ্ছে খাবার যেটা ঢুকলো এর ভিতরে বিষক্রিয়ার খাবার যেটা আছে এটা আলাদা করবে সে। তারপরে কতখানি সুগার ব্লাডে দিতে হবে সেটা করবে।
মিক্সার মেশিনটা ওখানে, হ্যাঁ,
মিক্সার মেশিনটাই ওইটা। মিক্সার মেশিন করে আবার আলাদা আলাদা করবে, আলাদা করা ছিল মানে কাজ এটা তার,
মানে ওখান থেকে এক একটাকে এক এক দিকে ভাগ করে দিবে। ওইটা দুর্বল হয়ে গেছে।
সেকেন্ড থিং হচ্ছে ছেলেটাকে আসতে হবে, ছেলেটার কাছ থেকে আমি শুনবো ছেলেটা মোবাইল কোন জায়গা থেকে পেয়েছে। ঠিক আছে,
কই ধরস?
কই ধরো, এখানে ধরো, এখানে ঢুকাই দাও, এই তো হয়ে গেল।
এখানে ধর, বাস।
সেট কই পাবা তুমি?
যাই, stand by, roll camera five,
Roll camera, action.
কি হয়েছে বলেন তো?
স্যার, আমাদের এলাকাতে একটা ঘটনা ঘটেছে। এখানে একজন মহিলা একজন পুরুষ বলছিলেন যে তারা নাকি কোনো খুন করবে আর কি। তো
খুন করবে?
জি স্যার, আমি কোনো প্রমাণ পাইনি, এই জন্য আপনাদের কাছে আসতে পারিনি, বাট এখন প্রমাণ আছে জন্য আপনাদের কাছে আসলাম।
আচ্ছা, যে ছেলেটার কাছ থেকে আপনি শুনেছেন এগুলি, এই ছেলেটার যে অডিওটা আপনি শুনেছেন, এই অডিওটা কি আপনি আপনার কাছে আছে অথবা ওই মোবাইলটা এখন কোথায়?
স্যার এখন আমার কাছে নাই, তবে অডিওটা ওই ছেলের কাছে আছে, আমি এনে দিতে পারবো।
ছেলের কাছে আছে, আপনি এনে দিতে পারবেন, সেটা এনে দেওয়ার দরকার নাই, আমরা নিজেরাই এনে নিব। এক কাজ করেন, ইয়া আচ্ছা, ওকে অডিওটা নিছিল না ট্রান্সফার করে ওই?
জি স্যার।